হ্যালো ভিউয়ার্স, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। সেটা হলো চিকেন ময়ূরীর রেসিপি। খুব ইউনিক পদ্ধতিতে বানিয়েছি, সহজভাবে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ভীষণ ভালো লাগে খেতে, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে এটা খাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই চিকেন ময়ূরী। আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কয়েকটা গরম মশলা, গোটা গোলমরিচ কয়েকটা আর দুটো জয়িত্রী। এরপর দিয়ে দিলাম তেজপাতা দুটো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পেঁয়াজটা লালচে হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। পেঁয়াজটা প্রায় লালচে হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 2 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি বেসিক মশলা দিয়ে দেবো, লবণ 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন, জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না টমেটোটা গলে আসে বন্ধুরা ততক্ষণ পর্যন্ত এটাকে কষে নিতে হবে। টমেটো গলে গিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এ থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে ভালো করে তলা থেকে নেড়ে নেব। ভালো করে নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে মাংসের সঙ্গে মশলাকে। মেশানো প্রায় হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট যখন হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে আরেকবার আমি এটাকে নেড়ে চেড়ে নেব। ঢাকনাটা তুলে নিলাম, তলা থেকে একটু নেড়ে নেব বন্ধুরা। দেখে বুঝতে পারছেন কতটা লালচে হয়ে এসছে মাংসটা। মাঝে মাঝে একটু করে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো। জলটা গরম জল দেবেন, রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ বেড়ে যায়, আমি প্রত্যেক ভিডিওতে বলি বন্ধুরা, তাই জলটা অবশ্যই গরম জল দেবেন। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দেওয়ার পরে সবশেষে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু যখন মেশানো হয়ে যাবে আমার রেডি হয়ে গেল বন্ধুরা চিকেন ময়ূরী রেসিপি।
দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসছে, অসাধারণ হয়েছে, রেডি হয়ে গেল। আমি এবার এটাকে পরিবেশন করব। আমি পরিবেশন করেছি বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, ভাতের সঙ্গেও অসাধারণ লাগে, ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগে। ভিডিওটি যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।